কি কোনো সেলফ রেসপেক্ট নাই? তুমি আমার ভাইয়ের গায়ে হলুদ এসে ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করতেছো, আর এদিকে বাবাকে বলে রাখছি তার সাথে তোমাকে দেখা করাই দিব। এখন সে যদি এই অবস্থায় তোমাকে দেখে কি হবে একবার ভাবছো?
কি হবে?
আবার জিজ্ঞাসা করতেছো কি হবে? Are you serious? মানুষের বয়ফ্রেন্ড ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, আর তুমি হইছো একটা ইভেন্ট ম্যানেজার। আজ যাইরা বাবা যদি জানতে পারে তুমি একটা ইভেন্ট ম্যানেজমেন্টে কাজ করো, কোনোদিন তোমার সাথে আমাকে বিয়ে দিবে না।
এখন আমি তো এইটাই করি। It is what it is. কি করব আমি এটার ব্যাপারে?
তোমার কিচ্ছু করা লাগবে না, বাবা অলরেডি আমার জন্য একটা ছেলে ঠিক করে রাখছে, আর তার বাবা অনেক rich. As soon as possible তুমি যদি ভালো একটা জব আর বিজনেস না করতে পারো, আমার কোনো কিছু করা থাকবে না। বাবার পছন্দ করা ছেলেকে আমি বিয়ে করে ফেলবো।
আরে আমাকে একটু টাইম তো দাও না।
এই, তুই এখানে কি করছিস? কত কাজ পড়ে আছে ওখানে।
আচ্ছা শোনো, তোমাকে না বলছিলাম এর আগের বার আমার একটা বোন আছে?
হ্যাঁ? তোমাদের ফ্যামিলি থেকে আলাদা থাকে যে?
হ্যাঁ, ওকে কালকে হোস্টেল থেকে নিয়ে এখানে নিয়ে আসবা। এমনিতেও বাসার কেউ ওকে পছন্দ করে না, আমিও করি না, কিন্তু মায়ের ফেভারিট চাইল্ড তো, তাই ওকে বিয়েতে আনতেই হবে। ও আমাদের ফ্যামিলির জন্য না থাকার মতোই। ছোটবেলায় বাবা ওকে বাসা থেকে বের করে দিছে, তারপর থেকে বড় কোনো অকেশন ছাড়া ওর সাথে দেখা হয় না। আমি মায়ের হোস্টেলের অ্যাড্রেস তোমাকে হোয়াটসঅ্যাপ করতেছি।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রায়ান, ছায়া পাঠাইছিল আমাকে তোমাকে পিক আপ করার জন্য। হোস্টেলের সামনেই।
তুমি রায়ান?
হ্যাঁ, তুমি মায়া?
হুম।
আরে ছায়াদের বাসায়, সেখানে মেবি তোমাদের বাবা মাও আছেন।
কোথায় যাচ্ছি আমরা? ওরা তো নেই, ওরা তো চলে গেছে।
নাই মানে? কি? আমি তোমার বোনকে হোস্টেল থেকে নিয়ে আসছি, তুমি কোথায়?
আচ্ছা শুনো, আমরা সবাই শ্রীমঙ্গল রওনা দিয়ে দিছি আমাদের গ্রামের বাড়িতে। আজকে তো আসতে পারবা না, তুমি একটা কাজ করো, ওরে একটা দিন তোমার কাছেই রাখো, কালকে ওকে নিয়ে চলে এসো, ওকে?
আরে আজব, আমি ওরে কই রাখবো?
একটা কাজ যদি তুমি সিরিয়াসলি নিতে লাইফে, ছোট একটা কাজ দিচ্ছি এইটাও করতে পারতেছো না। কোথাও রাখতে না পারলে তোমার নিজের বাসায় রাখো। কেন যে আমি তোমারে ভালোবাসতে গেছিলাম, বাবার পছন্দ করা ছেলের বিয়ে করাই উচিত ছিল। দেখ
তোমার বাসায় খাবার
কি সমস্যা কি?
কোথা লাগছে?
ওকে, আমার রুম, তুমি যাও, আমি গিয়ে দেখি ফ্রিজে কি আছে। ওকে। তুমি উইয়ার্ড না ফানি আমি ঠিক বুঝে উঠতে পারতেছি না, বুঝছো? তাড়াতাড়ি ঘুমায় যাও, কালকে অনেক পথ যেতে হবে। হ্যাঁ, আমাকে না বলে আবার বাইরে বেরোয় না, বাবা মা দেখলে কিন্তু প্রবলেম আছে। ক্ষুধা লাগছে আজকে, কিন্তু ওই পাউরুটি আর জ্যাম খাইতে পারবো না।
হুম, ওকে
ওর ফ্রেন্ড
কখন এসছে?
এই তো একটু।
কাল রাতে
কোথায় ছিল?
ওর রুমে।
মা বাবা relax, I can explain, okay? সেই জন্য গতকাল রাতে ওকে বাসায় নিয়ে আসি।
তা এখন কি করবি?
কি আর করব, নিয়ে যেতে হবে ওকে। আর সব যদি ঠিকঠাক থাকে তাহলে তোমাদের সাথে ওর বাবা মার দেখা করার অ্যারেঞ্জমেন্টটাও করে ফেলবো।
তুই ছোটবেলা থেকে যা চেয়েছিস কোনো কিছুতে আমরা তোকে বাধা দেইনি। সমাজে আমাদেরও একটা সম্মান আছে। আত্মীয় স্বজন কেউ যেন কখনো তোকে কিছু বলতে না পারে।
ডোমরি বাবা, আমি ভেবেচিন্তেই ডিসিশন নিছি।
All the best.
হ্যাঁ হ্যালো, আমি রাস্তায় আছি, আসতে অ্যারাউন্ড আর 7-8 ঘন্টা সময় লাগবে।
আরো 7-8 ঘন্টা মানে?
তুমি এখানে 1 ঘন্টার মধ্যে থাকবা, কিচ্ছু জানি না।
আরে কি বলো, পাগল নাকি? 1 ঘন্টার মধ্যে কেমনে আসবো আমি?
বললাম না আমি কিচ্ছু জানি না। একটা কাজ যদি তুমি ঠিক মতো করতাম, অসহ্য করছিলে একটা।
আমি যত তাড়াতাড়ি পসিবল আসার ট্রাই করতেছি, ওকে? আরে এরম করলা কেন?
আমার গাড়ি চালাতে মন চাচ্ছিল।
আরে তোমার গাড়ি চালাইতে মন চাচ্ছে তো চালাও,
কিন্তু আমি তো ড্রাইভিং পারি না।
তাহলে চুপচাপ বসে থাকো।
এখন আসতেছো না কেন তুমি?
আরে আমি তো গাড়িতেই বাবা, আসতেছি না আবার কোথায়?
এতক্ষণ লাগে আসতে? যে আমি তোমারে ভালোবাসতে গেছিলাম, বাবার পছন্দ করা ছেলেরে বিয়ে করলেই ভালো হইতো।
নাও, কথায় আছে না, যেখানে ভূতের ভয় সেখানেই সন্ধে হয়। একে তো কল দিয়ে জ্বালায় মারতেছে, তার উপরে এই টায়ার, এই টায়ার আবার কেমনে পাঞ্চার হইল রে ভাই?
তখন ধরে কল করতেছি আমি, ফোন ধরতেছো না কেন তুমি?
আমি রাস্তায় আছি, আসতেছি।
আমি আর একটা কথাও শুনতে চাই না। তুমি 15 মিনিটের মধ্যে এখানে আসবা, আর যদি আসতে না পারো তোমার সাথে আর আমার থাকা পসিবল না।
আবে কেমনে আসবো আমি 15 মিনিটে? 7 ঘন্টার রাস্তা 1 ঘন্টায় আসতে বলে, মাথায় সমস্যা নাকি? চলো ধাক্কা দাও।
1 ঘন্টার মধ্যে থাকতে বলছিলাম এখানে, আর তুমি এখন আসছো? আমার কথার কি কোনো ভ্যালু নাই?
I'm sorry.
Sorry বলে সব সমস্যার সমাধান হয়ে যাবে? You let me down.
ও ছায়া, ও হচ্ছে সানি।
হাই।
বাবা, ও রায়ান, ওর কথাই তোমাকে বলছিলাম।
তোমাকে তো দেখলাম আমাদের এখানে ডেকোরেশনের কাজ করতে।
হ্যাঁ আঙ্কেল, আপনাদের ইভেন্টের ম্যানেজমেন্টটা আমার টিমই করছে।
বাবা, এইটা ওর পার্ট টাইম জব, আর ও তো আমার জন্য একটা ফ্ল্যাটও বুকিং করছে।
আজকাল কি কেউ ফ্ল্যাটে থাকে নাকি? আর ছায়া, তুমি কিন্তু একটা লাক্সারিয়াস ডুপ্লেক্স ডিজার্ভ করো।
ওর যে মাসিক কত ইনকাম বেচারা নিজেও কাউন্ট করতে পারে না। আমি ওর সঙ্গে ছায়ার বিয়ে ঠিক করেছিলাম, কিন্তু ছায়ার নাকি তোমাকেই পছন্দ। আমারটা আমি বললাম, বাকিটা তোমাদের ব্যাপার।
তোমাকে তোমার ফ্যামিলি এভাবে দূরে দূরে রাখে কেন সবসময়?
ছায়া এমন করো না, আমার ভয় লাগছে।
কিচ্ছু হবে না, দেখো আগুন জ্বলছে।
কে করছে আমি জানতে চাইছি, কিন্তু কে করছে? তোমরা যদি কেউ কথা না কও, দুইটারেই আমি কিন্তু বোর্ডিং স্কুলে দিয়ে দেবো।
বাবা, ও করছে, বারবার না করার পরেও আগুন নিয়ে খেলা করছে।
তারপর থেকে আজীবনের জন্য আমি আমার পরিবার থেকে দূরে। তারা আমাকে রিস্ক মনে করে।
লাবিবের ঘর থেকে 50 লক্ষ টাকার গয়নার বাক্স চুরি হয়েছে। তোকে আমার আগেই সন্দেহ হয়েছিল। আর ওই ঘরের সামনেই তুই ঘুরঘুর করছিলি, সেখান থেকে তোকে আমি ধরেছি। তুই চোর, তুই স্বীকার কর, স্বীকার কর।
আমি চোর না।
এই কি ব্যাপার?
জি আঙ্কেল, তেমন কিছু না। আপনার গোল্ডেন বয় আপনারই গোল্ড চুরি করে কেটে পড়ছিল।
তোকে তো আমি বিশ্বাস করেছিলাম। আমি আসলে মানুষ চিনতে ভুল করেছি। যত তাড়াতাড়ি সম্ভব তুমি একটু তোমার বাবা মাকে এখানে আনার ব্যবস্থা করো। আমার মেয়ে তোমার কাছেই হ্যাপি আর সেফ থাকবে।
তুই কি আমাদেরকে একটু শান্তিতে থাকতে দিবি না? কি দরকার একজন একজন করে মারার? তার চেয়ে আমাদের সবাইকে একবারে মেরে দিয়ে তুই চলে যা না। আমরা তো আমাদের লাইফে তোকে আর চাই না। কালকে সকালের পর আমি তোর মুখ আর দেখতে চাই না।
একটা কাজ যদি তুমি সিরিয়াসলি নিতে লাইফে, ছোট একটা কাজ দিচ্ছি এইটাও করতে পারতেছো না। আমারই ভুল হইছে তোমার মতো একটা ইরেসপন্সিবল ছেলেকে এত কিছু বলতে যাওয়া। কেন যে আমি তোমারে ভালোবাসতে গেছিলাম।
দেখো, আমি তোমার এক্সপেকটেশনস গুলো কখনোই পূরণ করতে পারবো না। না তো আমার গাড়ি আছে আর না ফ্ল্যাট বুকিং দেওয়ার মতো টাকা।
তোমার মাথা ঠিক আছে? তুমি এই সিচুয়েশনে কি বলতেছো এসব?
দেখো, এই ভালো থাকার অভিনয়গুলো আমি আর করতে পারতেছি না। আমাদের এই বিয়েটা করা উচিত হবে না। আমার যেতে হবে, কেউ আমার জন্য অপেক্ষা করতেছে। চলো তাড়াতাড়ি।
কোথায়?
ঝামেলা মিটমাট করে আসি।